এ পানির কত দাম, পানির কত দাম, পানির কত দাম গো। দুনিয়ার জমিনে আমার আল্লাহ কত মিষ্টি পানি আমাদেরকে পান করাইলো, কত পানি আমরা পান করতেছি। শীতের দিনে তাকায়া দেখেন, শীতের সিজনে ঠান্ডার সময় টিউবওয়েলের পানিটা আমার মালিক কিন্তু গরম করে দিছে। কথা হয় না? টিউবওয়েলের পানিটা গরম হয়, আর এখন গরমের মৌসুমে টিউবওয়েলের চাপ দিয়া দেখেন পানিটা কিন্তু ঠান্ডা। আল্লাহ বলে, বান্দা তাকায়া দেখ, আমি আল্লাহ তোরে কত ঠান্ডা পানি পান করাইলাম, কত পানি তোরে পান করাইলাম, একবার পানি খাইয়া আমি আল্লাহর শুকরিয়া আদায় করলি না, একবারও চিন্তা করলি না আমার মালিক আমার এত পান করাইতেছে, আমার মালিক আমার এত নিয়ামত দিতেছে, একবারও শুকরিয়া আদায় করলি না। কত পানি আমরা পান করলাম, কত নিয়ামত আল্লাহর ভোগ করতেছি, বলুন তো দেখি এই নিয়ামতের জন্য আমার মালিকের দরবারে কি হিসাব আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, বাঁচার কোনো উপায় নাই গো, পাই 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 করে হিসাব নিবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়াইয়া পাই পাই করে হিসাব দিতে হবে। মনে যেমনে চায় এমনি চলতেছি, অসুবিধা নাই, কিন্তু যেদিন আমার মালিক বিচারক হয়ে যাবে, সেদিন মালিক হবে ইনসাফওয়ালা বিচারক। সেদিন আমার আল্লাহ বেইনসাফি কোনো বিচার করবে না। মালিকের বিচারটা হবে ইনসাফের বিচার, ইনসাফের বিচার। দুনিয়ার জমিনে যারা বেইনসাফি বিচার করতেছ, আমার মালিক কিন্তু সেদিন হবে ইনসাফওয়ালা বিচারক। ইনসাফওয়ালা বিচারকের কাছে বেইনসাফি বিচারকরা ধরা পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তাকায় দেখ, কত পানি আমি আল্লাহ তোরে পান করাইলাম, কত নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম, একবার মালিকের শুকরিয়া আদায় করলি না, একবারও কি আমি মালিকের কথা তোর চিন্তা হয় না? এই যে আমি খাবার তোরে খাওয়াইলাম, কোনো বিল নিচ্ছি না, আমি আল্লাহ তোরে কত নিয়ামত দান করলাম, আমি আল্লাহ তোর কাছ থেকে কোনো বিল নেই নাই। এরপরও একটাই উদ্দেশ্য, বান্দা তুই আমার গোলামি করবি, আমি তোরে পাঠাইছি গোলামির জন্য, আমার দেওয়া নিয়ামত খাইয়া আমি আল্লাহর গোলামি করবি। কিন্তু আফসুসের ব্যাপার হলো, মালিকের নিয়ামত খাইয়া মালিকের নাফরমানি করি।
কথা হয় না। আজকে তাকায়া দেখেন বর্তমান প্রেক্ষাপটে যদি আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, বেশিরভাগ নেকির প্রতিযোগিতা হয় না গুনার প্রতিযোগিতা? কথা হয় না। যেখানে নেকি সেখানে মানুষ কম, যেখানে গুনাহ সেখানে মানুষের সংখ্যা বেশি না কম? কত বড় হ্যাঁ কপাল তারা, আল্লাহ জান্নাতে খাবার বাড়াইছে। আর আল্লাহ বলেন, মুসা হাতের লাঠি দিয়া তুমি বাড়ি দাও, পাথরের মধ্যে বাড়ি দিয়ে দেওয়ার সাথে সাথে 12টা ঝর্ণা প্রবাহিত হয়ে গেছে। 12 গোত্রের মানুষ 12টা ঝর্ণার দিকে তারা পানি পান করতেছে। সুবহানাল্লাহ। আমার যুবক বাবা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা পানি পান করলো, পানিও পান করলো, খাবারও খাইলো, এইভাবে চলতেছিল। কিন্তু তারা অকৃতজ্ঞ। এরা কি? অকৃতজ্ঞ। কিছুদিন পরে বলে, আমরা এই খাবারে হবে না, আমরা এক খাবারে অভ্যস্ত না, বারবার এক খাবার আমরা খাইতাম না। আমরা মন চাইতে যে আমরা নিজেরা নিজেরা ভাগ করে খামু, নিজেরা ফসল ফলামু, আমরা নিজেরা খামু। কথা কি বুঝতে চায়? এই বনি ইসরায়েলের লোক এমন বিতর্কিত এরা, আল্লাহ দিছে জান্নাত থেকে খাবার, এখন কই খাবার এরা ভাল লাগে না। আমরা বুঝতেছেন নি বিষয়টা? এই বনি ইসরায়েলের ইহুদি জাতি তা কত তেরার ঘরের তেরা, আল্লাহ জান্নাত থেকে খাবার ভাড়া কখন ভাল লাগে না বলে, তো কেমনে খাইবি? আমরা নিজেরা খাবো। আল্লাহ দেখা ফসল ফলা, ফসল ফলাইতে গেলে এই জায়গা ছাইরা অন্য জায়গায় যাইতে হইব, এখানে যুদ্ধ করতে হইব, যুদ্ধ কইরা বিজয় অর্জন হইলে পরে এখানে গিয়ে তোমরা ফসল ফলাইয়া খাও। কোনা যুদ্ধ করতাম না। মুসা নবী কয়তে যুদ্ধ করতে হইব তখন না। কয় মুসা একটা কাজ করেন, আপনি আর আপনার আল্লাহ দুইজনে মিল্লা যুদ্ধটা করেন, বিজয় হইলে পরে আমরা ডাক দিয়ে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এমন তেরা মানুষ। কথা কি বুঝতেছে? ইটাতে কি বেজাইল্লা? আমি আপনারা আরেকটা ঘটনা করি, ইটা খালি দুনিয়াত বেজাইল্লা করছে না, বনি ইসরায়েলের এক লোক জান্নাতে যাইব, ওইখানে গিয়ে বেজাল করে। কথা কি বুঝতেছেন? বনি ইসরায়েলের এক লোক এবাদত করতো, মানে এটা ইয়াহুদি না, আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ। এ কি করতো? এক দ্বীপের মধ্যে আবাদত করতেছে। তো এই আবাদত যে করে 500 বছর আবাদত করছে। বলুন কত বছর? 500 বছর আবাদত বন্দিগি করছে, একটা গুনাও নাই। সুবহানাল্লাহ আসেনি? 500 বছর আবাদত করছে, কোনো গুনাহ নাই। তে 500 বছর খাইছে কিতা? দ্বীপের মধ্যে চতুর্দিকে লবণাক্ত পানি, ডাইনেও লবণাক্ত পানি, বামেও, হ্যাঁ, সামনে পিছনে সব জায়গায় লবণাক্ত পানি, মাঝখানে দ্বীপ, এ পানি খাইব কেমন? খাবারও নাই। আল্লাহ হেরে জান্নাতি একটা ডালিম গাছ লাগাই দিছে, এখান থেকে ফল বাড়ে আরে খায়। আর আঙ্গুলের ছিদ্রর মতো একটা ছিদ্র দিয়া আল্লাহ মিষ্টি পানির ব্যবস্থা করে দিছে।
এটা বনি ইসরায়েলের বালা মানুষের কথা কইতাছি। এতক্ষণ তো শুনছেন বেজাইল্লা লোকের, এখন বালা মানুষে কিতা করে সেটাও শুনেন। বনি ইসরায়েলের মানুষ বালা হইল তো তেরা, এটা একটু মনোযোগ দিয়ে শুনে। হে না 500 বছর ইবাদত করতেছে, আল্লাহ জান্নাতি ফল এরাও খাওয়াইতেছে, দ্বীপের মধ্যে মিষ্টি পানি এর পান করাইতেছে। তো 500 বছর ইবাদত করছে, মোটামুটি তো আল্লাহ বলা, ঠিক না? এ আল্লাহর কাছে একদিন দোয়া করছে, আল্লাহ আমি যেহেতু আপনার ইবাদত বন্দি করি, আমার মরণটা আপনি সেজদারত অবস্থা দিয়েন। তো আল্লাহ বালা কথা না এটা? ওমা আপনারা যদি বুঝতেছেন না কথা, আপনার বিরক্ত লাগতেছে? বিরক্ত লাগলে উজুর আইলে আমি ছেড়ে দিব, কোনো অসুবিধা নাই। এখন বালা মানুষের কথা কইতেছে। তো বেচারা দোয়া করছে, আল্লাহ আমার আপনি সেজদারত অবস্থায় মৃত্যু দিয়েন। আল্লাহওয়ালা লোক, সে কোনো গুনাহ করে না, আল্লাহ তার দোয়া কবুল করছে। তো ঠিক আছে, অসুবিধা নাই। এই ওয়াজটা রাসূল করতেছে সাহাবা একরামদের কাছে। ওই লোকটা যখন দোয়া করছে, আল্লাহ কবুল করছে। তো হেরে আল্লাহ কিয়ামতের দিন তারে কিন্তু আবার ওই সেজদার থেকে উঠতে দাঁড়াইবে, সেজদার থেকে উঠতে সে দাঁড়াবে। আল্লাহ নবী বলেন, বনি ইসরায়েলের এই লোকটা 500 বছর ইবাদত করার কারণে আল্লাহ তার প্রতি খুশি হইয়া তারে সেজদারত অবস্থায় মৃত্যু দিছে। আবার আল্লাহ তারে কিয়ামতের মাঠে সেজদার থেকে উঠাইয়া দাঁড় করাবে, দাঁড়াইয়া দাঁড় করানোর পরে হাসরের মাঠে তো দাঁড়াইব, বিচার আচার হইতো না। তো এখানে কয়েকটা দল হইছে, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তখন এই বান্দাকে দেখার পরে ফেরেশতাদেরকে ঘোষণা দিব, এ ফেরেশতারা, ওই যে আমার বনি ইসরাইলের লোক 500 বছর ইবাদত করছে, এই বান্দার আমল নামায় একটা গুনাহও নাই।